এখন যাইবি তোরা?
না।
যাইবি না?
না।
কোথায় থাকস বললি?
অনেক দূরে।
কিসে থাকস?
বটগাছ।
বটগাছে। জায়গাটার নাম কি যেখানে থাকস? ওই জায়গা?
গঙ্গাপুর।
হ্যাঁ, গঙ্গাপুর।
গঙ্গাপুর।
চিনেন আপনারা?
না না, গঙ্গাপুর নাম নাই তো কোথাও।
কোথায় এটা? কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট?
অনেক দূরে।
কোথায়? বাংলাদেশে? কোন দেশে? কোন দেশে এটা? কোন দেশে ক? ভারতে? ভারতে?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ও, ভারতে না, ইন্ডিয়ান। এটা কিন্তু নেটে দিয়ে দেবো।
দেন ভাই,
যাক আলহামদুলিল্লাহ। আসলে এখানে আসছি এই কারণে আজকে অনেক রুগীকে দেখলাম। এই ছেলেটার উপরে সমস্যা ছিল, এই যে ওই ছেলেটার সমস্যা ছিল, এই মেয়েটার সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ। তারপরে ওর সমস্যা ছিল, এরপরে এই মেয়েটার শরীরে এখন অলরেডি আছে পাঁচজন। তোমরা কয়জন আসছো এখন?
পাঁচজন এসছি।
পাঁচজনে আসছো। ভালো হয়েছে, ডাক দিছি চলে আসছো, খুশি হয়েছি। কিন্তু এখন কথা হচ্ছে ছোট্ট মেয়েটাকে ছেড়ে তোমরা চলে যাইবা, আর কোনোদিন কোনো ক্ষতি করবা না, আর ওকে ভুলে যাইবা, ঠিক আছে? যাও, চলে যাও। আমি চাই না তোমাদেরকে আঘাত করি, মেরে ফেলি, আমি এটা পছন্দ করি না। যাও, চলে যাও, যাও, চলে যাও। যাইবা? এই গেলে আমাকে ওয়াদা দিয়ে যাইতে হবে। বন্দি করে ফেললাম তোদেরকে, বন্দি করে ফেললাম। কিছু বলবি? কিছু বলার থাকলে বল, আমি ছেড়ে দেবো, তোমার চলে যাবে। আমি একটা টাচও করবো না, একটু টাচও করবো না। আমার সাথে ভালো আচরণ করবা, আমিও তোমাদের সাথে ভালো আচরণ করব। এই যে ডাক দিছি, আসছো, ভালোভাবে কথা বলছো, আমি খুশি হয়েছি। যদি তোমরা আমার সাথে খারাপ আচরণ করো, আমিও খারাপ আচরণ করতে বাধ্য হব। আমি শুধু জাস্ট হাতটা লড়াবো, বাস জবাই হয়ে যাবি। জবাই করে দেব? করবো জবাই?
না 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 না।
করবো? দেব? তাহলে বল, যাইবি?
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, যাবো।
হ্যাঁ হ্যাঁ যাইবি। তোমার নাম কি?
পেতনি।
পেতনি। তুমি পিছনে যাও, আরেকজনকে সামনে আসতে বলো। আরেকজন সামনে আয়।
চোখ খোল। আর একজন সামনে আয়, চোখ খোল। তোমার নাম কি?
হিরমিরি।
কি?
হিরমিরি।
হিরমিরি। এগুলোর নাম মাশাআল্লাহ অনেক সুন্দর নাম, এই নাম জীবনে শুনি নাই। আচ্ছা, এখন কি যাইবি? পেতনি কিন্তু আদা হয়েছে, চলে যাবে। তুই যাইবি? বাকি তিনজন ওদের সাথে কথা বলো। এই আর একজন সামনে আসো, আর একজন সামনে আসো, তুমি পিছনে যাও। আলহামদুলিল্লাহ, এই মেয়েটার উপরে পাঁচটা জিনে আসর করছিল। ওর নাকি চেহারা সুন্দর, এজন্য ওর কাছে আসছে। তাও এই জিনগুলো আসছে অনেক দূর থেকে, ইন্ডিয়া থেকে। বিশেষ করে যারা জেনারেল শিক্ষিত অনেক ভাই বোন আছে যারা জিনে বিশ্বাসী না, আসলে যারা মুসলমান তাদেরকে একটাই মেসেজ দিব যে কোরআনে আল্লাহ বলছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, খারাপ মানুষ এবং খারাপ জিনের অস্তিত্ব পৃথিবীতে আছে। ইবলিশ শয়তান সেও কিন্তু জিন। এরপরে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে আমি কিছু জিন এবং মানুষকে সৃষ্টি করছি জাহান্নামের জন্য। তারা কারা? যারা শুনিয়াও শোনে না, দেখিয়াও দেখে না, বুঝিয়াও না বুঝার ভান করে, যারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, তারা জাহান্নামী হবে। আসলে আমি অনেকগুলো কোরআনের আয়াত বললাম, দেখছো যারা মুসলমানের বাহিরে তারা কিন্তু আমাদের ধর্ম দৃষ্টিকোণ থেকে আমরা বলি তারা জাহান্নামে যাবে। এটা আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়েছেন, বলছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা সবকিছু পাইছি, জানছি, কোরআন হাদিসে পড়ি। তুমি কি বিশ্বাস করো যে আল্লাহ মৃত্যুর পরে আমাদেরকে জান্নাত জাহান্নাম দেবে? বিশ্বাস করো?
জি।
তাহলে মুসলমান হয়ে যাও। মুসলমান হয়ে গেলে তোমরা জান্নাতি হইতে পারবা। হইবা মুসলমান? তোমরা পাঁচজন পরামর্শ করো, চোখ বন্ধ করে সবার সাথে কথা বলো। দেখে সবাই যদি মুসলমান হও তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। দুনিয়াতে ইবাদত বন্দিগি করবা, দুনিয়ায় যত হাজার বছরেই বাঁচো, মৃত্যুর পরে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আমিও তোমাদের জন্য সুপারিশ করব, যদি আল্লাহ আমাকে ওই ক্ষমতা দেয় কোনো সময়। ওর দিকে তাকাও কেন? মুসলমান হইবে তোমরা সবাই?
জি।
আল্লাহুম্মা আমিন। সত্য কথা না ভয়েই মুসলমান হইতেছ?
জি। সত্য কথা।
আমি কি বাধ্য করছি মুসলমান হইতে? কোনো মারামারি করছি? যদি নিজের থেকে হও আলহামদুলিল্লাহ তোমাদেরকে আমি মুসলমান বানাবো। মুসলমান হইবি সবাই? এই মেয়েকে ভুলে যাইবি? হুম? মানুষের উপকার করবা, ভালো কাজ করবা, কোনোদিন খারাপ কাজ করবা না, ঠিক আছে? মুখ দিয়ে বলো।
জি।
আচ্ছা, হ্যাঁ,
ওর কাছে জিজ্ঞেস করেন তোর আম্মুর কাছে কিরা, বলে ওর আম্মুর কাছে আমার আমার লগেও আছে।
আচ্ছা দেখো তো এই মেয়ের মায়ের সাথে কোনো সমস্যা আছে কিনা, নাকি তোমরা কোনো সমস্যা করছো আগে?
না, আমরা কোনো সমস্যা করিনি।
দেখো তো কোনো সমস্যা আসেনি? কেউ আছে?
না, মানুষের ক্ষতি আছে।
মানুষের ক্ষতি, জাদু, কুফরি।
হুম।
ও ঠিক আছে। আচ্ছা, এখন কি মুসলমান হইবা?
জি।
কালিমা পড়াবো?
জি।
স্বেচ্ছায় হচ্ছ?
জি।
এখন মুসলমান হয়ে একটু পরে যায় কইবা যে না, এটা হুজুরের জন্য মুসলমান হয়েছে, এরপরে আবার আগের মতো, এরকম নাকি? হাদিসের মধ্যে আছে, কেউ যদি ইসলাম গ্রহণ করে আবার ইসলামকে ত্যাগ করে, সে হলো ওই ব্যক্তির ন্যায় যে আগুনের কুণ্ডুলিতে নিক্ষিপ্ত ছিল, এখান থেকে কেউ বাঁচাইলো, বাঁচার পরে আবার আগুনের মধ্যে নিক্ষেপ করলো, ঠিক তেমনই। সত্যি মুসলমান হইবা?
জি।
তাহলে বলো, আমরা সকলেই পাঠ করি, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া,
নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এবং
এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমি যাহা কিছু
আমি যাহা কিছু
পাঠ করলাম এই সমস্ত কিছুর প্রতি
পাঠ করলাম এই সমস্ত কিছুর প্রতি আমি ঈমান আনলাম, মুসলিম হইলাম।
আমি ঈমান আনলাম, আমি মুসলিম হইলাম। হে আল্লাহ, আমাদেরকে, তোমরা না পাঁচজন
আল্লাহ আমাদেরকে,
জি
সবাই একসাথে পড়তেছ,
জি
হে আল্লাহ
হে আল্লাহ
আল্লাহ
আমাদের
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 এই পাঁচজনকে ক্ষমা করে দাও এবং সারা জীবন ইসলামের ইসলামে থেকে
এই পাঁচজনকে ক্ষমা করে দাও এবং সারা জীবন ইসলামের থেকে
জীবন যাপন করার তৌফিক দান করুন,
জীবন যাপন করার তৌফিক দাও,
মৃত্যু পর্যন্ত
মৃত্যু পর্যন্ত
ভালো কাজ করার তৌফিক দান করুন।
ভালো কাজ করার তৌফিক দান করুন।
তোমরা এখন থেকে যে কোনো মাদ্রাসায় অথবা এই মাদ্রাসায় যেখানে পারো তোমরা লেখাপড়া করতে পারবা।
এখানে না, ওই জায়গায় না, অন্য জায়গায় পাঠাই দেন।
তবে কোনো সময় কোনো দিন কোনো ছাত্র শিক্ষক কারো সামনে সাপ, ব্যাঙ, কুকুর, বিড়াল, ছায়া, মানুষ কোনো কিছু হয়ে স্পষ্ট হয়ে কারো সামনে আসা যাবে না। অদৃশ্য হয়ে থাকতে হবে, অদৃশ্যভাবে লেখাপড়া করতে হবে। মসজিদে নামাজ পড়বেন, লেখাপড়া করবেন এবং আশেপাশে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুজুর আপনি ঠিকানা দিয়ে দেন।
অথবা আপনি
বড় মাদ্রাসা, বড় মাদ্রাসায় পাঠাই দেন, ছোট মাদ্রাসায় পড়া লাগবে না।
হুজুর আপনি ঠিকানা দেন।
অথবা আমার মাদ্রাসা আছে রংপুরে ঝাড়ুয়ারহাট, ওই মাদ্রাসায় হাজার হাজার জিন আছে, সেখানে তোমরা চলে যেতে পারো, ঠিক আছে? তোমরা আজকে থেকে আমার ছাত্র হয়ে গেলে, ঠিক আছে? যাও, চলে যাও, সালাম দিয়ে চলে যাও। আর তোমাদের পাঁচজনের পাঁচটা নাম তোরা নির্ধারণ করে নিবি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। জি।
মুসলমানদের নাম আছে না, মুসলমান পুরুষদের মহিলাদের নাম।
হুম।
তোমরা কি পুরুষ না মহিলা? পাঁচজনেই?
পুরুষ।
পাঁচজনেই পুরুষ।
হুম।
তো পাঁচজন পাঁচজন পুরুষের নাম নিয়ে নিবা, ঠিক আছে?
জি।
আর আমি রাখতেছি না হলে। প্রথম একজনের নাম হচ্ছে আব্দুল্লাহ, দ্বিতীয় জনের নাম কে নিবা?
জি।
আব্দুর রহমান। কে নিবা এই নাম?
বড়টার নাম আব্দুল্লাহ, মেজোটার নাম
আব্দুর রহমান।
আব্দুর রহমান, আমার আবু বকর,
তারপরে ওমর, আবু বকর, তারপরে উসমান গনি।
ওসমান,
এই পাঁচজন, পাঁচটা নাম দিলাম, ঠিক আছে? কি কি নাম? প্রথম তোমাদের মধ্যে যে বড় তার নাম কি?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ। যে একটু ছোট তার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান,
তোমাদের নিজের নাম তোরা নিজে মনে রাখো, আব্দুর রহমান। তৃতীয় জন আবু বকর, চতুর্থ নাম ওমর, পঞ্চম নাম কি?
আবু বকর,
উসমান গনি।
উসমান গনি।
যার যার নাম মনে আছে?
জি।
যাও, চলে যাও, সবাইকে সালাম দিয়ে চলে যাও,
আসসালামু আলাইকুম।
যাও যাও যাও, চলে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলে যাও। কি নাম তোমার?
উম সাউদা।
উম্মে সাউদা।
সাউদা।
মাশাআল্লাহ। এতক্ষণ কি হয়েছে তোমার কিছু মনে আছে? কিছু দেখতে পাইছো? প্রথমে যখন দেখতে পাইছো তখন কি দেখছিলা, কিছু মনে আছে?
ছায়ার মতো দেখছিলাম।
কয়টা?
পাঁচটা।
কোথায় কোথায় দেখছিলা? অনেক দূরে, মনে নাই? অনেক দূরে কইলা যে বট গাছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ওদের সবাই তোমাকে ছেড়ে চলে গেছে এবং মুসলমান হয়েছে, ওদের জন্য দোয়া করিও, ঠিক আছে?